চশমাটা চেঞ্জ করতে পারলেই আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। পাঁচ দিন আগে আমাদের টিভি চ্যানেলের হেড অফিসে আমাদের একটা শুট ছিল, প্রোগ্রাম টাইম ছিল হচ্ছে দেড়টা থেকে তিনটার মধ্যে। এই টাইমটাতে আমাদের ক্লায়েন্টের একটা প্রোডাক্ট ওইখানে প্রমোশন হবে। আমরা একটার দিকে সব কিছু ম্যানেজ হয়ে যায়, ক্লায়েন্ট চলে আসে, সব কিছু লক, যে পূর্ব প্রস্তুতি আর কি। সো সব ওকে, কিন্তু ঝামেলা যেখানে হয়, আমাদের যে টিম মেম্বার আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিবে ওই দিন, ও জয়েন করে আমাদের সাথে লালবাগ থেকে, অ্যান্ড ওকে কোনোভাবেই পাওয়া যাইতেছে না, ও নাই, অনলাইনে নাই, কলে নাই, কোথাও নাই, মনে হচ্ছে পৃথিবীতেই নাই। সো তখন আমি আমরা সবাই মিলে ওরা কল দিতে থাকি, কি রে কই গেছে এই বান্দা, ও কোথাও নাই, ওরে কোথাও পাওয়া যাইতেছে না। অ্যান্ড আমরা এক পর্যায়ে সবাই ধরেই নিছিলাম যে মনে হয় শুট গেছে। আমি তো ভাই টেনশনে পড়ে গেছি, শুট গেছে এটা তো আমার ডায়েরিতেই নাই, পসিবলই না, আমি একটা কমিটমেন্ট দিয়ে ওটা ভেঙে যাবো। দেন আমি চিন্তা করি যে কিভাবে জিনিসটারে ইয়ে করা যায়, কল তো দিছি, এখন কলে তো পাইতেছি না। আমি যেটা করি, আমি ওই যিনি আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিবে উনার একজন ফ্রেন্ড খোঁজার ট্রাই করি। আমার লিস্টে আমার সাথে মিউচুয়াল কে ফ্রেন্ড আছে যে উনারা ধরতে পারলে আমি এই বান্দারে পাওয়া যাবো। সো আমি অ্যান্ড পাওয়াও যায় একজনকে, অ্যান্ড উনারা আমি কল দিই যে ভাই এমনি এমনি হাসিবরে আমি কোথাও পাইতেছি না, আপনি একটু দেখেন। তো উনি বলে যে ভাই আমি জানি না ওকে আছে, বাট আমি দেখতেছি, দেখে আমি আপনার জানাতেছি। এই জায়গায় আমাদের লাক কাজ করে, আমরা লাকিলি উনারে পাওয়া যাই। অ্যান্ড উনি কি করতেছে, উনি রাতে অনেক রাত কাজ করছে, অ্যান্ড এখন উনি ঘুমাচ্ছে, উনি ফোন সাইলেন্ট করে ঘুমাচ্ছে, আরামের ঘুম ঘুমাইতেছে। সো ও ওনারা জায়গায় দেয় আর আমার সাথে কথা বলা দেয়। আমি বলি যে ভাই শুটের টাইম আর মাত্র আধা ঘন্টা বাকি আছে, আর আপনি লালবাগ থেকে কারণ বাজার এসে আমাদের সাথে জয়েন করবেন, ওনার টাইম লাগবে, আর ঢাকা শহর তো ঢাকা শহরই, বলার কিছু নাই। তো দেন উনি মানুষ সলিড, উনি যেটা আমি মানে বলছি এখনই বের হন, উনি জাস্ট এখনই বের হয়ে গেছিলো, মানে জাস্ট কাপড়টা পরছে, গ্যাজেট নিছে, মুখটা পর্যন্ত ধোয় নাই, ফ্রেশ হয় নাই, সাথে সাথে বের হয়ে গেছে। বের হয় উনি মাত্র আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যে উনি শুটিং স্পটে চলে আসে, অ্যান্ড সব কিছু খুব ফাইন ভালোভাবে আমরা হ্যান্ডেল করি, অ্যান্ড প্রজেক্টটা ডান হয়। ইভেন ক্লায়েন্ট বলতেও পারে না যে এরকম একটা লাফড়া এদিকে হয়ে গেছে। সো আপনাদের সাথে এই স্টোরিটা যে কারণে শেয়ার করছি, আমরা ডেইলি লাইফেই ন্যাচারালি অনেক ধরনের প্রবলেম আমাদের লাইফে চলে আসবে। আমি রাত্রে হয়তো ঘুমানোর সময় এ ধরনের কোনো চিন্তাও করি না যে আমাকে ঘুম থেকে উঠে সকালবেলা এই প্রজেক্টটাতে এত প্যারা নিতে হবে, এত প্রেশার যাবে আমার উপর দিয়া, বাট ওটা চলে আসছে। তো এই প্রবলেমটাকে আপনি যদি শুধু একটা চশমা দিয়ে দেখেন, মানে কল দেওয়া, শুধু কল দেওয়া, তাহলে আপনি সলিউশন করতেই পারবেন না, কারণ ওখানে তো ঘুমাইতেছে, আপনার কলের সাউন্ডেও শুনে না। তো আপনাকে যেটা করতে হবে, একজন প্রবলেম সলভারের মতো করে চিন্তা করতে হবে। ওকে, এই চশমা দিয়ে কাজ করতেছে না, তাহলে সানগ্লাস লাগাবো, তাহলে আমি পাওয়ার আর একটু বাড়াবো। ওকে, সো ওইভাবে চিন্তা করতে হবে, বিভিন্ন মাধ্যমে একটা প্রবলেমকে সলিউশন করার চেষ্টা করতে হবে। নট জাস্ট আমি একটা করতেছি, কল দিতেছি, কল ধরতেছে না, ওকে আমার দায়িত্ব শেষ। এটা হইলে আপনি অন্যদের মতো হয়ে যাবেন, মানে অ্যাভারেজ হয়ে যাবেন। আপনি যদি অন্যদের থেকে একটু এগিয়ে থাকতে চান, অন্যদের থেকে তুলনামূলক আপনি একটু বেশি কিছু অ্যাচিভ করতে চান, তাহলে আপনাকে ওই অ্যাকশন নেওয়ার ক্ষেত্রেও, কাজ করার ক্ষেত্রেও অন্যদের থেকে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে গেমটা খেলতে হবে। তাহলে আপনি অন্যদের থেকে যেহেতু ডিফারেন্ট গেম খেলছেন, স্বাভাবিকভাবে আপনি অন্যদের থেকে বেশি এগিয়ে থাকবেন, সিম্পল। সো যে কোনো প্রবলেম ফেস করলে অলওয়েজ ট্রাই করেন একজন প্রবলেম সলভারের মতো চিন্তা করার অ্যান্ড একটা টেমপ্লেটের মাধ্যমে সলিউশন না করার। ওকে, এটা তো হইতেছে না, আর কিভাবে করা যায়? আমি যদি ওকে সারাদিন শুধু শুধু কল দিতে থাকতাম, আমি ওকে পাইতামই না। ওর যখন ঘুম পড়তো তখনই ঘুম থেকে উঠতো, তখন ফোন সাইলেন্ট। তো এবারটা খেয়াল রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Best of luck.